ইতিমধ্যেই যুদ্ধকালীন আবহে দেশের হাসপাতালগুলোর ছাদে রেড ক্রস আঁকার নির্দেশ দেওয়া হয়েছে। জম্মু কাশ্মীরের হাসপাতালগুলোতে ইতিমধ্যে এই চিহ্ন আঁকা শুরু হয়ে গেছে। এবার দেশ জুড়ে সমস্ত হাসপাতালের ছাদে এই চিহ্ন আঁকার নির্দেশ দিয়েছে director general of health services. এখন প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধকালীন পরিস্থিতিতে কেন এই চিহ্ন আঁকার নির্দেশ দেওয়া হয়েছে? উনিশশো উনপঞ্চাশ সালে জেনেভা কনভেনশনে এই রেড ক্রস নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। কোনো দেশ যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় সেখানে থাকা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত কোনো কিছুর উপর যাতে আঘাত না হয় সেজন্যই চিহ্ন ব্যবহার করতে বলা হয়েছে। যুদ্ধ পরিস্থিতিতে প্রতিপক্ষ দেশের হাসপাতাল, স্বাস্থ্য পরিকাঠামোর উপর কোনোভাবেই আঘাত করা যায় না। বিপক্ষ দেশের আক্রমণকারী ফাইটার জেট যাতে বুঝতে পারে কোন ভবনটি স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, সেই জন্যই এই চিহ্ন আঁকা হয়। মূলত আক্রমণকারীদের বোঝার সুবিধার্থে সাদা রঙের উপর লাল রং দিয়ে এই ক্রস আঁকা হয়।